Aporuptv.
পবিত্র রমজানকে সামনে রেখে চট্টগ্রামের পাহাড়তলী সাগরিকা মুরগির ফার্ম কাঁচা বাজারে মেসার্স জসিম এন্টারপ্রাইজে সুলভ মূল্যে বিভিন্ন রকমের সেমাই বিক্রি করা হচ্ছে। আজই চলে আসুন মেসার্স জসিম এন্টারপ্রাইজে। এখানে পাবেন রাজফুল লাচ্চা সেমাই, রাজফুল রিং সেমাই, রাজফুল বাংলা সেমাই। রাজফুল সেমাই কোম্পানির একমাত্র পরিবেশক মেসার্স জসিম এন্টারপ্রাইজ এখন চট্টগ্রামে।
আমাদের একটা প্রোডাক্ট রাজফুল লাসা সামাই, এই রাজফুল লাসা সামাইগুলা, এই লাসা সামাইগুলো আমরা প্রোডাক্টগুলো আমরা পাহাড়তলি চারা চট্টগ্রাম দিচ্ছি।
সুলতান সুলতান
কোনো ভাই বন্ধুর যদি লাগে এই রাজফুলগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এমন এই একটা রাজফুল সামাই আমার কাছে আছে, এটা মার্কেটে আমরা দিচ্ছি। যদি কোনো ভাই বন্ধুর লাগে তাহলে আমাদের কাছে তো নিতে পারবেন পাইকারি রেট। আমরা সারা চিটাগং দিচ্ছি।
ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
এটা হলো সাগরিকা মুরগির ফার্ম, এই জসিম এন্টারপ্রাইজ, কাঁচা বাজারের পশ্চিম পাশে। আপনাদের সুযোগ মূল্য আমরা মাল দিচ্ছি।
ওটা সুলভ মূল্যে আমরা।
আমাদের এটা সারা জন্ম চলবে যতদিন আমি এখানে আছি।
Aporuptv.